নমস্কার বন্ধুরা, আজকের গল্প গুরু ও তার দুই ছাত্র। এক গুরুর অনেক ছাত্র ছিল। তারা গুরুকে নানাভাবে সেবা যত্ন করত এবং তাকে ভালো রাখার চেষ্টা করত। তার মধ্যে তার দুই ছাত্র ছিল এমন যে তারা পরস্পরকে ভীষণ হিংসে করত। একজন যদি গুরুর ডান পাটা ধুয়ে দিয়ে তেল মালিশ করে পরিচর্যা করে, অন্য আরেকজন ঝাঁপিয়ে পড়ে গুরুর বাঁ পায়ের যত্ন নিতে। এমনি করেই কয়েকদিন যেতে না যেতেই গুরুদেবের বাঁ পা একজনের আর অন্য পা আরেকজনের হয়ে গেল। একদিন হলো কি, যে ছেলেটি গুরুদেবের ডান পা পরিচর্যা করত তাকে বিশেষ কাজে গ্রামে যেতে হলো। অন্য ছাত্রটি তখন গুরুদেবের বাঁ পায়ে তেল মাখাতে এলো। তখন গুরু তাকে বললেন, দেখ ও তো আজ এখানে নেই, তুই এক কাজ কর, তুই বরং আমার দুটো পায়ে তেল মালিশ করে দে। ছাত্রটির মুখ ভার হয়ে গেল। সে গম্ভীর স্বরে বলল, আমি পারবো না। যে পায়ের ভার ওর ওপর আছে সে পায়ে আমি কিছুতেই তেল মালিশ করব না। গুরু এবার বিরক্ত হয়ে একটু জোর দিয়েই বললেন, এটা তোকে করতেই হবে, না বল দেখি তোর কত সাহস। ছাত্রটি তখন রেগে এমন জোরে গুরুর ডান পাটা ধরল সেটা ভেঙেই গেল। প্রচণ্ড যন্ত্রণায় গুরু ছটপট করতে করতে চিৎকার করে উঠতে লাগলো। তখন অন্যান্য ছাত্ররা গুরুদেব কেন চিৎকার করলেন দেখতে ছুটে এলো। তারা এসে দেখে এই কাণ্ড। সবাই খুব রেগে গিয়ে ওই বজ্জাত ছেলেটাকে ধরে আচ্ছা করে পেটাতে শুরু করলো। মার খেয়ে ছেলেটা কাঁদতে শুরু করলো। তখন কাঁদতে দেখে গুরুর মনে দয়া হলো। তিনি ওই ছেলেটিকে অন্যান্য ছাত্রদের মার থেকে রক্ষা করলেন। পরদিন তো অন্য ছাত্রটি গ্রাম থেকে কাজ সেরে ফিরে এলো। এসেই গুরুর কাছে গিয়ে দেখে ডান পাটা ভেঙে গেছে। সে তো খুব আশ্চর্য হলো, একদিন মাত্র সে ছিল না, তার মধ্যে এ পাটা ভেঙে গেল। সবাইকে কারণ জিজ্ঞাসা করতেই সে জানতে পারল অন্য ছাত্রটা অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী পাটাকে ভেঙেছে। তখন সে যেন ক্ষেপে উঠল, বলল, ঠিক আছে, ও কি ভাবছে পা ও একাই ভাঙতে পারে? ও যে পাটা সেবা করে আমি তাহলে সেই পাটাকে ভেঙে দেব বলে পাটাকে জোরসে ধরে মট করে ভেঙে দিল। যন্ত্রণায় কোকিয়ে উঠলেন গুরুদেব। অন্য ছাত্রীরা আবার ছুটে এলেন সেখানে। কাণ্ড দেখে তারা রেগে আগুন হয়ে ওই ছাত্রটিকে আচ্ছা করে মারতে শুরু করলো। ছেলেটিকে যন্ত্রণায় কাতরাতে দেখে গুরুদেবের দয়া হলো।
তিনি আবার এই ছাত্রটিকেও অন্যদের হাত থেকে রক্ষা করলেন। এরপর তারা দুজনেই ওখান থেকে চলে গেল। কিন্তু ওদের এরকম ঘৃণ্য হিংসার কথা মনে রেখে সবাই ওদের ঘৃণা করত। অবশ্য মাঝে মাঝে তাদের এই আজব কাণ্ডের কথা মনে করে সবাই হাসাহাসিও করত। গুরুদেবের অতুলনীয় ধৈর্য ও ক্ষমায় সবাই মুগ্ধ হয়ে গেল। ধীরে ধীরে তার দুপা সেরে উঠতে লাগলো। তিনিও তখন সুস্থ হয়ে উঠলেন। নমস্কার।